এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের জন্য একটা বিরাট ধামাকা অফার নিয়ে। আপনারা কেউ চাইলে এই সিঙ্গেল স্কার্টটাও কিনতে পারবেন এবং চাইলে এই গেঞ্জিটাও কিনতে পারবেন, এবং কেউ যদি চান যে না আমি একদম অ্যাডজাস্ট করে কিনবো সেটাও কিনতে পারবেন। প্রচুর ঘের থাকবে স্কার্টটা, দেখেন কত ঘের থাকছে। এটা একটা লুটপাট সেল অফার থাকবে। এগুলো ড্রপ শোল্ডার গেঞ্জিগুলো আপনারা কেউ যদি সিঙ্গেল পিস নিতে চান এই গেঞ্জিগুলো, গেঞ্জিটা একটা ভালো করে দেখা ভাইয়া, যে গেঞ্জিটা এরকম থাকবে। এগুলো হচ্ছে সিঙ্গেল পিস। তো যারা সিঙ্গেল পিস নিতে চান তাদের জন্য দাম থাকবে হচ্ছে একশো নব্বই টাকা শুধু গেঞ্জিটার দাম। আর যে কেউ যদি স্কার্টটা নিতে চান সেক্ষেত্রে স্কার্টের দাম পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর যদি কেউ মানে মানে সেট নিতে চান সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অনার করা হবে। না আমি অন্য কালার গেঞ্জিগুলো নিবো, এই কালার গেঞ্জিটা ভালো লাগছে না, সেটাও কিন্তু পারবেন। তো হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিসও কিন্তু নিতে পারবেন। গেঞ্জির দাম হচ্ছে একশো নব্বই টাকা আর স্কার্টের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে। এটা কিন্তু অনেক ঘের থাকবে, এক এই দেখেন প্রচুর ঘের থাকবে স্কার্টটার, খুবই সুন্দর সাদার মধ্যে, জাস্ট ওয়াও লেভেলের সুন্দর। আপনারা চাইলে পিঙ্ক কালার, লাল কালার সবকিছুই কিন্তু অ্যাড করে নিতে পারবেন গেঞ্জিগুলো। এটা স্কার্ট না, একটা ভালোবাসা, এত সুন্দর। দেখেন এটা গেঞ্জিটাও কিন্তু ক্রপ টপসের মধ্যে চলে আসছে। একশো নব্বই টাকা হচ্ছে গেঞ্জির দাম, আর আপনার স্কার্টের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে। এই দেখেন এই যে স্কার্টের সেটটা দেখেন কত সুন্দর, এক টুকরো ভালোবাসা। এটা প্রাইস আমরা সেম দিচ্ছি, তাড়াতাড়ি আসেন, সেল অফার চলছে, লুটপাট সেল অফার। স্কার্টের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর গেঞ্জির দাম হচ্ছে একশো নব্বই টাকা। অনেক সুন্দর থাকছে, যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন এটার সাথে কিন্তু এটাও যায়, এই কালারটাও যায়, আপনারা চাইলে এই কালারটাও নিতে পারবেন। ওয়াও, লুটপাট সেল অফার। তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে কিনে ফেলুন। তো মানে স্কার্ট না, এক টুকরো ভালোবাসা, এত সুন্দর কম্বিনেশন। স্কার্টের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর গেঞ্জির দাম হচ্ছে একশো নব্বই টাকা, ঠিক আছে? কেউ চাইলে আপনারা যখন নেবেন তাদের জন্য ছাড় থাকবে, ঠিক আছে, ডিসকাউন্ট থাকবে। একসাথে যারা নেবেন তাদের জন্য ছাড় থাকবে। এই গেঞ্জিটা দেখেন কত সুন্দর থাকবে, এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে এখানে, কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবো। যেমন এটা অনেক সুন্দর থাকবে, যেটা আমরা কম্বিনেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। সিঙ্গেল পিস নিতে চান তার কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জিগুলো নিতে পারেন। আমি সিঙ্গেল কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, একটু রাখো। এই যে দেখেন কত সুন্দর থাকবে। এগুলো কিন্তু ক্রপ করা যায়, ক্রপ করে একটা দেখিয়ে দাও ভাইয়া। এই যে দেখেন এটা এখান দিয়ে টান দিলে, ফিতা ধরে টান দিলে এটা ছোট করে পরতে পারবেন, একটা ডিজাইন হয়ে আসবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। তো এগুলো সবগুলো হচ্ছে একশো নব্বই টাকা করে, খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু মানে ভালোগুলো, একদম পিওর কটনের গুলো। একটু আস্তে আস্তে স্লোলি। তো এগুলোর দাম দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা করে। ওকে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। একটা কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর ক্রপ টপসের ড্রপ শোল্ডারের গেঞ্জিগুলো। ড্রপ শোল্ডারের গেঞ্জিগুলো কিন্তু এখন অনলাইনে অনেক ট্রেন্ডিং আছে, সবাই কিন্তু আড়াইশো তিনশো টাকা করে সেল করছে। আমরা দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা করে। ওয়াও, কালারগুলো দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। একশো নব্বই টাকা করে। এই দেখেন লাস্ট ওয়ান, কালো কালার, কালো পরিদের জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।